অলরেডি তোমরা দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ার রাস্তাটা অনেক ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। পথের সামনে একটা গিয়ে আছে, সামনেটা মানে তীরের মতো চিহ্ন রয়েছে, এদিক দিয়ে নিয়ে যাচ্ছে। অনেকটা ঘুরেছে। আমি তো একবার দেখিয়েছি ওপেনিং এর সময়, আর আমরা আজকে এসেছি। দেখো দেখো,
ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন। অযথা দাঁড়িয়ে ও সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা পরিদর্শনের জন্য আগত দর্শনার্থীদের জানাচ্ছি, আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
আমরা এখন সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে যাচ্ছি। কি মাত্রা ভিড়, ভরপুর রয়েছে, সাথে একটা ভাই রয়েছে। আর কি মাত্রা ভিড় হয়েছে ভাই, ভিড়টা বল কেমন, কি লেভেলে ভিড় হয়েছে?
রাস্তায় কোন রকম সমস্যার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সহায়তা গ্রহণ করুন।
ভীষণ ভিড়, ভীষণ ভিড়। শিয়ালদা থেকে জাম পড়ে গেছে, যেতে পারছি না, কি অবস্থা।
মণ্ডপ পরিদর্শনে
আমরা
অনেক ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়া,
আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি,
প্যান্ডেল কিভাবে দেখবো জানি না,
অনেক ঘুরিয়ে ঘুরিয়ে যাওয়া হচ্ছে তো।
আপনারা ধীরে ধীরে নির্ধারিত পথে এগিয়ে চলুন।
আজকে দেখা হবে না, আজকে লাইন দিয়েছি, সেই সপ্তমীতে প্যান্ডেল দেখবো।
অযথা দাঁড়িয়ে থেকে ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না, প্রশাসনের সাথে সহযোগিতা ভিড় বাড়াবেন না, মোবাইলে ছবি তুলবেন না।
হ্যাঁ,
কোন রকম অসুবিধার সম্মুখীন হলে উপস্থিত পুলিশ কর্মীদের সাহায্য নিন, প্রশাসনের সাথে সহযোগিতা করুন।
তো গাইস সেদিক দিয়ে নিয়ে যাচ্ছে, এই ব্রিজের এই সাইড দিয়ে ঘুরিয়ে দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ার নিয়ে যাবে। মানে যেটা 1 কিলোমিটার রাস্তা সেটা বেশি হয়ে যাবে, 2 থেকে 3 কিলোমিটার হয়ে যাবে।
Collegesquare ও স্কোয়ারের।
তো সন্তোষ মিত্র স্কোয়ার আর Collegesquare এ যাওয়ার পথে আরেকটা সুন্দর একটা ঠাকুর রয়েছে এখানে, একটা অনবদ্য একটা ঠাকুর, যেটা হচ্ছে মির্জাপুর পল্লী সার্বজনীন দুর্গোৎসব সমিতি। তো মির্জাপুর পল্লী ঠাকুর এটা। গাইস দেখতে পাচ্ছ মির্জাপুর পল্লী সার্বজনীন দুর্গোৎসব সমিতি, এই যে দুর্গোৎসব সমিতির ঠাকুর। তো গাইস এটা মানে 900 মিটার থেকে 1 কিলোমিটার রাস্তা, সেটা কি 3 কিলোমিটার, মানে Collegesquare এর যে সামনে আছে সেটা ক্রস ওভার করে এতটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে। এটা কোন দিকে যাচ্ছে আমি জানি না। যাই হোক, ভিড়ের মধ্যে যেতে থাকি। ধরে Kolkata ঘুরেছি, কিন্তু কোনো বাড়ি এরকম আমি দেখিনি যে এতটা ঘুরিয়ে সন্তোষ মিত্র স্কোয়ার নিয়ে, এতটা ঘোরানোর কোনো মানে হয় না। অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছে। এখন মোহাম্মদ আলী পার্ক সামনে রয়েছে, তাই মোহাম্মদ আলী পার্কের দিকে আমরা ঢুকেছি। আর অনেকটা ঘুরিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারে নিয়ে যাচ্ছে, অনেকটা ঘোরাচ্ছে। এখানে যে ঠাকুরটা হয়েছে, এটা যেটা ভগবান রাম যেটা অকাল বোধন করেছিল, সেই অকাল বোধনটা তুলে ধরা হয়েছে। অঙ্কুরবাট বানিয়েছে, কম্বোডিয়ার অঙ্কুরবাট মন্দির।
Durgasasthi মহাষষ্ঠীর রাতে আমরা চলে এসেছি পুরো হোল নাইট Kolkata র প্যান্ডেল হপিং করতে। এখন আমরা Collegesquare এর পাশ দিয়ে যাচ্ছি, আস্তে আস্তে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে এগোচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো পুরো।
ওই যে লাইনটা যাচ্ছে ওটা হচ্ছে তোমার Collegesquare এর লাইন।
দুর্গাপুজোতে Kolkata ঠাকুর দেখাবো না, তাহলে তো দুর্গাপূজা অসম্পূর্ণ। তো Kolkata পুজো দেখতে আমরা চলে এসেছি। এখন সন্তোষ মিত্র যাওয়ার পথে অনেক ঠাকুর দেখতে দেখতে সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে এগোচ্ছি।
কাত রসগোল্লা আমি Kolkata.
সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার পথে এখানে একটা কেদারনাথ করেছে, তোমরা দেখতে পাচ্ছ। ভেতরে হর হর মহাদেবের ধ্বনি উচ্চারণ হচ্ছে। তো সে হচ্ছে কেদারনাথ চলছে, মানে উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দির। এসেছি আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা দেখতে। আর এখানে অপারেশন সিন্দুরের যে ক্রেজটা তোমরা দেখতে পাচ্ছ, আমি যখন দ্বিতীয়ত উদ্বোধনের দিন এসেছিলাম, কিন্তু আজকে হচ্ছে ষষ্ঠী, তো দুর্গা ষষ্ঠীর ওপেনিং দিনের ভিডিওটা হচ্ছে। বোম চলছে, গুলি চলছে, কামান চলছে।
প্রত্যেকবারে সন্তোষ মিত্র স্কোয়ারে বের হচ্ছে লাইটিং, মানে যেটা শো চলে, এখনও শো চলছে। অপারেশন সিন্দুরের যে রিয়েল স্টোরিটা সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর পুরো ক্রাউড দেখতে পাচ্ছ, Kolkata তথা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের সব থেকে সেরা পুজোর মধ্যে অন্যতম সন্তোষ মিত্র স্কোয়ার।
আরে এটা আমার তোলা আছে,
বাবু, টুপিটা খোলেন, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুক।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি পাটুলি থেকে। আর আপনি?
বাঙালি?
मुझे पहलगाम
बहुत पसंद है।
প্রত্যেক বছর এই এলাকা শিয়ালদা থেকে নিয়ে সন্তোষ মিত্র স্কোয়ার, এই বউবাজার থেকে নিয়ে শুরু করে লেবুতলা পার্ক, এই এলাকাগুলোতে বিশাল ক্রাউড থাকে। তার একটা বিশেষ কারণ হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো। সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো মানে বিশাল ক্রাউড, ঠিক আছে? রাজ্যের বাইরে থেকেও লোক আসে, আর এখানে জনজোয়ার, জাস্ট জনজোয়ার, প্রচুর লোক হয়, প্রচুর প্রচুর।
এই ঠাকুর রয়েছে এদিকে।
তো গাইস Santoshmitrasquare ঠাকুরটা দেখে নাও। আর এখানে মানে অনেক প্রশাসন রয়েছে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আমি তোমাদের দ্বিতীয় দিন ওপেনিংয়ে দেখেছিলাম, তো আজকে আবার মায়ের মুখটা দেখে নিলাম। তো Santoshmitrasquare ঠাকুরটা মানে খুবই ভালো হয়েছে, এবারে সাদা কালারের ওপরে করেছে সাবেকিয়ানা প্রতিমা। চলো বেরিয়ে যাই।
তো এখন আমরা এই পেছনে দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারের লাইটিং চলছে, আমরা বেরোচ্ছি। ঠিক আছে,
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
এখন মেট্রোতে আছি, শিয়ালদা মেট্রোতে এক্সপ্লেনেড নেমেছি, এক্সপ্লেনেড ব্লু লাইন দিয়ে আমরা এখন শোভাবাজার যাবো, তাই তো ভাই? আর ওরা দুজন চলে গেছে, অর্পণ।
বছরে আমরা একটা বার দেখতে পাই সাবেকিয়ানার প্রতিমা, এত সুন্দর একটা মুখ। উত্তর Kolkata র পুজো মানে সাবেকিয়ানার প্রতিমা, দারুণ লাগে দেখতে আমার ঠাকুর।
আমরা এখন চলে এসেছি হাতিবাগান সার্বজনীনে। এবারে 91তম বর্ষ, তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের জুম করে দেখাচ্ছি, ঠিক আছে? এখন আমরা এখানে প্রবেশ করব আর হাতিবাগানের পুজোটা তোমাদের শেয়ার করবো। আর ওখানে স্ক্রিনে দেখানো হচ্ছে।
হাতিবাগান সার্বজনীন 2025-এর এবারে থিম হচ্ছে অত ঘাট কথা, ঠিক আছে। আমাদের মানে গঙ্গা ঘাটের সাথে একটা অনেক সুন্দর একটা সবার একটা সুন্দর স্মৃতি থাকে, মেমোরিজ থাকে বলতে পারো। তো এই প্রত্যেকটা আমাদের শহরের ঘাটগুলো মানে Kolkata র ঘাট বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার ঘাট, বিশেষ করে Kolkata র ঘাটগুলো, এখানে পুরনো পুরনো ঘাটগুলো, সেগুলো এখানকার থিম মানে হাতিবাগানের থিম এবারে ঘাট কথা বলবে, মানে ঘাটের যে পুরো থিমটা এখানে তুলে ধরা হয়েছে। আমরা ঘাটে যে পুজো করি বা কেউ ঘাটে স্নান করতে যায়, ঠিক আছে, প্রত্যেকটা ঘাটে যে মেমোরিজগুলো সেগুলো এখানকার প্যান্ডেলের চারিদিকে এই ঘাটের এই জিনিসগুলোই তুলে ধরা হয়েছে। দারুণ একটা আর্টের কাজ, মানে কি বলবো, শোভাবাজারে এই হাতিবাগান পুজোটা বা শোভাবাজার যতগুলো পুজো হয় তার মধ্যে হাতিবাগানের মানে হাতিবাগানের একটা নাম রয়েছে। হাতিবাগান মানে একটা প্রত্যেক বছরের মানে ভালো ভালো একটা থিম আমাদেরকে উপহার দেয়। এবার গাইজ তোমাদের দেখাও মায়ের মুখটা, মায়ের প্রতিমা দেখো। আর মায়ের প্রতিমার পাশ দিয়ে কিন্তু এক্সিট গেটটা বেরিয়ে যাচ্ছে, তো দারুণ করেছে। প্রত্যেকটা প্যান্ডেলে আমরা নানান ধরনের ঠাকুর দেখি, তো শোভাবাজার হাতিবাগানেও আমরা খুব সুন্দর একটা ঠাকুর দেখলাম। তো মায়ের মুখ দেখে, মায়ের ঠাকুর দেখে আমরা নিচ থেকে মানে সাইড দিয়ে যে রাস্তাটা যেখান দিয়ে আমরা এক্সিট গেটে বেরিয়ে যাচ্ছি। এবার আবার চলে যাবো হাতিবাগান, নবীনপল্লী, নলেন স্ট্রিটের পুজোগুলো দেখতে। পরপর পুজোগুলো দেখবো, দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ এই থিমটা স্বাধীনতা সংগ্রাম নিয়ে করেছে, ঠিক আছে। ইংরেজ ভারত ছাড়ো 1778 থেকে 1829।
Kolkata র প্রত্যেকটা দুর্গাপুজোর প্যান্ডেল শুধু দেখার জন্যই হয় না, প্রত্যেকটা প্যান্ডেল কিছুটা কথা, কিছুটা মেসেজ দিয়ে যায়। এই প্যান্ডেলটা স্বাধীনতা সংগ্রামের ওপরে, স্বাধীনতার যে কষ্ট আর মহিলা সংগ্রামের যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, যারা জেল খেটেছেন, সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। সবার এখানে নাম রয়েছে, তোমরা পড়ে নিতে পারো, ঠিক আছে। 1778 থেকে 1829 সালের ঘটনাটি এখানে তুলে ধরা হয়েছে। স্বাধীনতার আগে এত বড় সংগ্রাম, এত বড় যুদ্ধ, সেই পুরো ওই থিমটাকে, মানে পুরো ফ্রিডম যে থিমটা আছে সেটাই এই পুজো কমিটিটা তুলে ধরা হয়েছে। তো এরকম থিম খুব কমই দেখতে পাওয়া যায়। আর Kolkata যে এত, মানে বলতে পারো এরকম এরকম জায়গার মতো এত সুন্দর একটা থিম করবে, তো এটা দারুণ একটা ব্যাপার। আর Kolkata র একটা আর্টের ব্যাপার তো রয়েছেই, আর প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু একটা আর্ট কথা বলে, মানে আর্টের একটা ব্যাপার আছে, একটা কথা বলে, মানে পুরো প্রত্যেকটা প্যান্ডেল একটা মেসেজ দেয়, এরকম একটা ব্যাপার রয়েছে। তো এখানে প্রত্যেকটা ফ্রিডম ফাইটারের ছবি, প্রত্যেকটা ফ্রিডম ফাইটারের ফটো, মহিলা সংগ্রামী, মহিলা ফ্রিডম ফাইটারের নাম, তা সব নামগুলো এখানে দেখতে পাচ্ছ এখানে রয়েছে, ঠিক আছে। মানে এতজন, মানে দেশে হাজার হাজার লাখ লাখ লোক আজকে প্রাণ দিয়েছে বলে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। পুরো ভারতবর্ষের নারী স্বাধীনতা সংগ্রামীদের এখানে ছবি রয়েছে, ফটো রয়েছে, এখানে তোপ রয়েছে, কামান রয়েছে, অনেক কিছুই রয়েছে দেখার মতো, বাট দেখার মতো একটা থিম। আর এখানে সে পুরনো পুরনো যে ঐতিহাসিক ছবিগুলো, সেগুলো এখানে ঐতিহাসিক থিমগুলো, ঐতিহাসিক যে ইয়েগুলো, মানে ঐতিহাসিক ব্যাপারগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো হাতিবাগান নবীন পল্লীর পুজো আমার খুব ভালো লাগলো। এবার তোমাদের দেখাবো হাতিবাগান নবীন পল্লীর ঠাকুর। তো এর ঠাকুরের পেছনে মানে ভারত মাতার একটা ব্যাপার রয়েছে, পেছনে জাতীয় পতাকা রয়েছে, ওরকম স্ট্রাকচারটা রয়েছে, মানে দারুণ লাগলো। আর হাতিবাগান নবীন পল্লী আমি প্রত্যেক বছরই এবার দেখতে আসবো। আমি তো বলতে পারি হাতিবাগান নবীন পল্লী প্রথমবার দেখলাম। মা দুর্গা রয়েছে মাঝখানে, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী চারিদিকে রয়েছে এবং দুটো মহিষাসুর আমরা এখানে দেখতে পাচ্ছি। তো দারুণ একটা পুজো। আর এবার তোমাদের সাইড থেকে দেখাচ্ছি গাইস, কারণ ওই সাইডটা পুরো ভিড় রয়েছে। আর ছোট্ট জায়গাটা, মানে যে জায়গাটা লম্বা দিক থেকে আছে, চওড়া দিক থেকে ছোটো হয়ে গেছে, তো দারুণ হয়েছে। গণেশ ঠাকুর তো এদিকে বসে রয়েছে, বাট খুব সুন্দর একটা থিম, দেশের উপর থিম, মানে পুরো ভারত মাতার মধ্যে। এরপরে আমরা যাবো শিকদার বাগানে পুজোটা দেখতে।
চ।
পুজোর মধ্যে নানান ধরনের অ্যাডভার্টাইজমেন্টের গেট তো দেখতে পারবোই, খুব সুন্দর সুন্দর। এখানে দেখতে পাচ্ছ ক্যাম্পাকোলা অ্যাডভার্টাইজমেন্ট গেট। আমরা চলে এসেছি এখন সিকদার বাগান, শোভাবাজারের আরেকটি অন্যতম বড় পুজো সিকদার বাগান। আর এখানে পুরো পুরো ফুল ক্রাউড। সিকদার বাগানের এবারে থিম হচ্ছে সংকেত। এবার তোমরা বুঝতে পারবে কিসের সংকেত। আজকাল প্রকৃতির চারিদিকে হাহাকার, চারিদিকে শুধু প্রাকৃতিক দুর্যোগ, কোনোদিকে বন্যা তো কোনোদিকে ভারী বৃষ্টিপাত, জল জমা, কত মানুষ, আমরা কদিন আগে দেখলাম Kolkata কত মানুষ মারা গেল, এবং এখন নানান জায়গায় পাঞ্জাবে হলো। চারিদিকে যে প্রাকৃতিক যে হাহাকার চলছে, সেই সংকেত যে প্রকৃতি ভবিষ্যতে কী কী হতে পারে, তো প্রকৃতির সংকেত, অশনি সংকেত না কিসের সংকেত, সেটাই এই প্যান্ডেলটা মানে আমাদের থিমের মাধ্যমে শোভাবাজারের সিকদার বাগান, মানে হাতিবাগানের সিকদার বাগান। তো সিকদার বাগান এবারে সেই থিমটাই করছে। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে থিম করেছে, সংকেত এবারে থিম তাদের, এবং তার সামনে আছে প্রতিমা, এবং প্রতিমার মাধ্যমেই এবারে যে থিম সেটাই প্রকাশ করছে সিকদার বাগান। দেখতে পাচ্ছ ঠাকুর কি সুন্দর সবার ওপরে রয়েছে, মা দুর্গা রয়েছে, আর পাশে নিচে রয়েছে সিংহ। এই ওপরের স্ট্রাকচারটা খুব সুন্দর। হাতিবাগান সিকদার বাগান ঠাকুরটা দেখে নিলাম আমরা পরপর, নবীনপল্লী পরপর ঠাকুর দেখলাম। এই ঠাকুরটা খুব ভালো লাগলো। এই এলাকার মধ্যে অনেক পুজো রয়েছে। এখন আমরা চলে যাবো Kolkata র আর একটা গ্র্যান্ড লেভেলের পুজো, মানে প্রিমিয়াম পুজো বলতে পারো, কাশি বোস লেন। তো কাশি বোস লেনের তোমার গেট দেখতে পাচ্ছ, এখানে পরপর স্ক্রিন লাগিয়ে দেওয়া হয়েছে। তো এই কাশি বোস লেনের পুজোটা এবার আমরা দেখতে যাচ্ছি। অনেক ভিড়ের মানে অনেক ভিড়ে ছিলাম আমরা, অনেক ভিড়ের মাধ্যমে আমরা ঢুকেছি, মানে অনেক, মানে 1 ঘন্টা লাইনে দাঁড়িয়েছি ভিড়ে, অনেক ভিড় হয়েছে। তারপর আমরা এই ঠাকুরটা দেখতে দেখতে আস্তে আস্তে এগোচ্ছি। আমরা এখন চলে এসেছি কাশি বোস লেন। আর কাশি বোস লেনের এবারে থিম হচ্ছে লীলা মজুমদারকে উদ্দেশ্য করে। দেখতে পাচ্ছ গাছের পাতা এবং লীলা মজুমদারের যে কবিতা, আমার ছোটোবেলায় যেটা বাংলা সাহিত্য নিয়ে যারা পড়েছো বা আমরা যারা পড়েছি সেই ব্যাপারে এখানে তুলে ধরা হয়েছে পুরো লীলা মজুমদারকে নিয়ে। এবং তার সাথে এখানে চলছে লাইভ শো। আমরা তো এসছি এত রাতে, ষষ্ঠীর রাতে, সপ্তমী হয়ে গেছে। তো তোমরা যারা যারা এখানে আসবে লাইভ শো দেখতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর লাইভ শোর মাধ্যমে এই পুরো প্যান্ডেলটা কভার হবে, তার সাথে প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, তো দেখতে থাকো।
ভালোবাসার দোর খুলে দেন Lilamajumdar, ভালোবাসার দোর খুলে দেন Lilamajumdar. সবার কথা
না না, বেরিয়ে যাবো তো আমরা।
তো গাইস, কাশি বোস লেনের ঠাকুরটা তোমরা দেখে নাও। আপনার খুব ভালো লাগলো কাশি বোস লেনের ঠাকুর দেখে, এবং এই ঠাকুরটা দেখে আমরা এবার বেরিয়ে যাব। চ্যানেল যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Kolkata র হোল নাইট Kolkata প্যান্ডেল হপিং আরও ভিডিও আসবে, তো দেখতে থাকো। তো লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে।